দোস্ত নমস্কার, ভয়েস অফ আর্থ ইউটিউব চ্যানেলে আপনাদের।
হ্যালো, আজ কেবল অপারেটরদের তাদের ন্যায্য দাবির জন্য যে আমরা টায়ের অফিসে আজ ধর্নায় বসেছি, আমরা ধর্না চালিয়ে যাচ্ছি। আজ সারা রাত আমাদের ধর্না চলবে, যতক্ষণ না আমাদের সমস্যা মিটছে ততক্ষণ আমাদের এই ধর্না অবস্থান চলবে। তো সেই সঙ্গে সারা বাংলার সমস্ত অপারেটর তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারাও এই ধর্না মঞ্চে এসে সামিল হবেন। যারা আসতে পারেননি আজকের, কাল সকালে চলে আসুন এই ধর্না মঞ্চে, আপনাদের উপস্থিতি দরকার, কারণ আপনারা আমার সবার উপকারের জন্য। আজকের এখানে যে সমস্ত অপারেটর বন্ধুগণ এসে উপস্থিত হয়ে আছেন, তাদের ফ্যামিলি আত্মপরিজন সংসার ফেলে আজ এখানে রাজ রাজপথে এসে শুয়ে পড়ে আছেন, সেই সমস্ত অপারেটরদের আমি বিশ্ব বাংলা Cable TV Operators ইউনিয়নের পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তাদেরকে সম্মান জানাই, তাদেরকে তাদের চিন্তা ভাবনাকে সাধুবাদ জানাই। সেই সঙ্গে যারা আজ এই ধর্ণা মঞ্চে আসতে পারেননি, সেই সেই সমস্ত কেবল অপারেটরদের উদ্দেশ্যে বলছি, আপনারা আগামীকাল সকাল ছটার সময় এসে এই ধর্ণা মঞ্চে সামিল হন। আমরা আমাদের ন্যায্য দাবি এই ধর্ণা মঞ্চ থেকে আদায় করে নিতে চাই। আমাদের এই ধর্ণা মঞ্চের আমাদের বার্তা যেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চলে যায়, তিনি যেন আমাদের সমস্যার সমাধানে এগিয়ে আসেন, তবেই আমরা এখান থেকে উঠব। তিনি আমাদের সমস্যার সমাধান করলে, আমাদের নিরাপত্তার ব্যবস্থা করলে, আমাদের নিশ্চিত ভবিষ্যৎ ঠিক করলে তবেই আমরা এখান থেকে আমাদের ধর্ণা মঞ্চ তুলব। ট্রাইয়ের যে অন্যায় নীতির বিরুদ্ধে এবং এমএসওদের অতিরিক্ত মুনাফা ও আগ্রাসী নীতির বিরুদ্ধে আমরা যে এখানে জমায়েত হয়েছি, যে ধর্ণা মঞ্চে সামিল হয়েছি, সেই ধর্ণা মঞ্চ সারা রাত চলবে, সারা দিন চলবে, যতদিন না আমাদের এই সমস্যার সমাধান হচ্ছে ততদিন চলবে। তাই সমস্ত অপারেটরকে এই ধর্ণা মঞ্চে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। নমস্কার।
হঠাৎ মনে হলো রিওটাকে একত্রিশ তারিখ আগিয়ে দেওয়া হলো, সেইটাকে বলবৎ করার জন্য কিছু সংবাদ মাধ্যম, নাম করে বলছি আনন্দবাজার, সুন্দর করে লিখে দিল যে একত্রিশে মার্চ অব্দি পুরনো জিনিসই বহাল থাকবে। বাস্তব তা নেই। তাহলে মারটা কার থেকে? মার কাছ থেকে বেরোবে। তাহলে আমরা আক্রান্ত যে হবার তাই হচ্ছি, তাই আন্দোলন আমাদের চলছে। ট্রাইয়ের অফিসে তাদেরকে বলেছি, ওনারা অনেক গোলগোল কথা বলছেন, আমার মনে হয়নি যে এখান থেকে কোনো সমস্যার সমাধান হবে। ওনারা চেষ্টা করছেন বলেছেন, জানি না। আমরা এখন অভিযান করবো এমএসওর কাছে, এটুকু বলে দিলাম। আমরা বিভিন্ন এমএসওতে হয়তো এখন এখান থেকে সোজা সিটি কেবেলে যাবো, এটাও আমাদের প্ল্যানের মধ্যে আছে। আপনার নামটা বলুন। সমাধান সূত্র সেরকম কিছু ওনারা দেখাতে পারেননি। ওনারা বলছেন আমরা দেখছি, বেশি প্যাকেজ চালু করবো কয়েকদিনের মধ্যে। আমরা তাহলে এখন কি করবো? আমরা তো মরে যাবো এখন,
ঝামেলা চটে জড়িয়ে দিচ্ছে,
আমরা তো মরে যাবো এখন, আমাদের বাঁচাবে কে?
কাস্টমার আমাদের সন্দেহ করছে, বেশ কিছু জায়গায় মারধর
মারধর হচ্ছে, আমাদের অপারেটররা মার খেয়েছে, নবদ্বীপে খেয়েছে, ফিজিক্যাল বর্ধমানে হয়েছে, মেমারিতে ঘিরে রেখেছিল। আর আমাদের তো যাদের বাবা মা মারা গেছে তারা নিশ্চিন্তে নেই, সেই বাবা মারা উঠে দাঁড়িয়ে রয়েছে গালাগালির জন্য। আমাদের অপরাধটা কোথায় আমরা বুঝতে পারছি না। আমার নাম প্রদীপ্ত কর্মকার, ডাকনাম ছোটন, সবাই ছোটনদা বলে। আমি বিশ্ব বাংলার সেক্রেটারি। বড় কথা হচ্ছে আমার অপারেটর দত্তপুকুর।
সমস্ত বাংলার সমস্ত অপারেটরগণকে অনুরোধ করা হচ্ছে যে আজকের আমরা টায়ার অফিসে এসেছিলাম আমাদের দাবি নিয়ে, আমাদের দাবি কোনোটাই মেটেনি, তাই আজ আমরা এখানে অবস্থানে বসেছি। এখন থেকে আমরা অনশন শুরু করেছি, অনশন এখানে শুরু করেছি। আর আপনারা যে যেখানে আছেন, যত অপারেটর আছেন, আমাদের এই অনশন মঞ্চে আসুন। যতক্ষণ না মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই দাবিগুলো দেখে বিবেচনা না করেন, যতক্ষণ না আমরা সুরক্ষিত হচ্ছি ততক্ষণ আমাদের অনশন বা আমরা আমাদের দাবিগুলো না মেটাতে পারছি। তো অবিলম্বে আপনারা সবাই চলে আসুন, আমরা এখানে অনশনে বসেছি, আমাদের দাবি না মেটা পর্যন্ত আমরা অনশন ভাঙবো না। এই ছবিগুলো একটু দেখে যান।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
এবার এবার দেখে নাও, ছেড়ে দাও। প্লিজ সবাই চলে আসুন, প্লিজ সবাই এই অনশন মঞ্চে চলে আসুন। সবাই আমরা আপনাদের দাবি যেন আদায় করে নিতে পারি। প্লিজ সব অপারেটরকে এই অনশন মঞ্চে আসতে আমি অনুরোধ করছি, প্লিজ সবাই চলে আসুন।
অনির্দিষ্টকালের জন্য,
অনির্দিষ্টকালের জন্য যতক্ষণ না আমাদের সমস্যা মিটবে আমরা অনশন ভঙ্গ করবো না।
যে যেখানে আছে চলে আসুন।
তারপর
So please like and share, comment and subscribe our channel. Thank you so much for watching.